আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হলাম আমার আঙ্গুর প্রজেক্ট 2 থেকে। সামনে যেহেতু আঙ্গুরের প্রুনিংয়ের সময়, তো অনেকেরই প্রশ্ন প্রুনিংটা আসলে কি, প্রুনিং কিভাবে করতে হয়, কোন সময় করতে হয়। তো আজকে আপনাদেরকে আমি সরাসরি আমার বাগান থেকে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব আসলে প্রুনিংটা কি এবং কিভাবে করবেন, একটা গাছের নির্দিষ্ট যে আকৃতি সেটা কিভাবে বজায় রাখবেন। তো আমি শুরুতে যদি আপনাদের আমার একটা গাছের কাছে নিয়ে যাই, তো আপনারা দেখতে পাবেন এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, আমি প্রতিটা গাছের 4টা করে ডাল রাখার চেষ্টা করেছি, যেটা চতুর্দিকে আমি দিয়েছি। তো মূলত প্রুনিংটা হচ্ছে এই যে মেন যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডাল থেকে যে সাইড ব্রাঞ্চ বের হয় সেই সাইড ব্রাঞ্চগুলো মূলত 2 থেকে 3 গিট করে রেখে তারপরে ডালগুলো কাটতে হয়। তো আপনাদেরকে যেটা দেখানোর বিষয়, দেখুন এটা কিন্তু আমার গাছের মূল ডাল, কিন্তু এই ডালেতে কোনো সাইড ব্রাঞ্চ নেই। তাহলে কি এই গাছে ফল হবে না? অবশ্যই হবে। এই গাছে যদি ফল নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে সাইড ব্রাঞ্চ দেখেন, মাথার দিকে দুইটা তিনটা ডাল আছে। যদি এখান থেকে আমি 2 গিট করে রেখে কেটে দিই তাহলে কিন্তু শুধুমাত্র এখান থেকে এবং এখান থেকে ডালগুলো বের হবে, কিন্তু এই যে গোড়ার দিকে যেই ব্রাঞ্চগুলো আছে এখান থেকে কিন্তু ডাল বের হবে না, হইলেও সেটা কম। এই জন্য এই ডালটা যখন আমি প্রুনিং করব তখন সম্পূর্ণ গোড়া থেকে আমি ডালগুলো ফেলে দিব, অর্থাৎ শুধুমাত্র মেন ডালটাই রাখতে হবে। রাখার পরবর্তী সময় যখন আমরা ডরমেক্স ব্যবহার করব, আপনারা দেখুন এদিকে ঘুরে যাবো, এদিকে আসুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটা গিরে প্রতিটা গিট থেকে দেখবেন যে কুশি বের হওয়ার একটা ভাব লক্ষ্য করবেন। এই প্রতিটা গিরেতে প্রতিটা জায়গাতে যদি আমরা ডরমেক্স ব্যবহার করি, ডরমেক্সটা লাগিয়ে দিই, তখন এই মেন ডালের প্রতিটা গিট থেকে কিন্তু ডাল বের হবে। তখন যেই ডালগুলো বের হবে প্রতিটাতেই ফুল এবং ফল আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। এই জন্য একটা বিষয় খেয়াল রাখবেন, যাদের প্রতিটা গিরেতে সাইড ব্রাঞ্চ আছে তারা সাইড ব্রাঞ্চের 2 থেকে 3 গিট করে রাখবেন এবং কেটে দিবেন। আর যাদের সাইড ব্রাঞ্চ নাই, এরকম শুধু মূল ডাল আছে, তারা কোনো সাইড ব্রাঞ্চই রাখবেন না। গাছের যেই ডালগুলো এই যে গোড়ার মাথার দিকে যেগুলো বের হয়েছে এখান থেকেও কোনো সাইড ব্রাঞ্চ রাখবেন না, এখান থেকে কেটে দিবেন। দেওয়ার পরে ঠিক এখান থেকে নতুন করে আরও একটা ডাল বের হবে, সেটাতেই কিন্তু ফুল ফল পাবেন। এখন যদি এখানে আপনাকে পূর্বেও বলেছি যে এখান থেকে যদি আমি কেটে দিই, এখান থেকে এবং এখান থেকে বের হবে, কিন্তু পূর্বের এই যে পেছনের দিকে এগুলো কিন্তু বের হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই জন্য যদি আপনি কোনো সাইড ব্রাঞ্চ না রাখেন তাহলে কিন্তু মূল ডাল থেকেই ডাল বের হবে, নতুন সাইড ব্রাঞ্চ বের হবে, সেখান থেকে আমরা ফুল ফল পাবো। শুধু এই গাছটা না, আপনাদেরকে যদি আমি দেখাতে চাই, আমার প্রতিটা গাছ ঠিক আমি একই রকম শেপ দেওয়ার চেষ্টা করেছি, প্রতিটাতে 4টা করে ডাল রেখেছি। যদিও এখন এলোমেলো লাগছে, যখন প্রুনিং করে দেবো তখন আশা করি অনেক সুন্দর লাগবে। আমি যদি এদিক থেকে দাঁড়াই, আমার গাছের যে লাইন পিছন থেকে দেখতে পাচ্ছেন, সমস্ত ফল একদিক দিয়েই কিন্তু ঝুলে থাকবে। সমস্ত ফল আপনারা এই দিক দিয়ে ঝুলে থাকতে দেখবেন। এবং যখন এই সাইডে দাঁড়াবো, এই সাইড থেকেও কিন্তু সম্পূর্ণ ফলগুলো একই দিকে এই দিকে ঝুলে থাকবে। তো গাছের আকৃতিটা দেওয়া এটা খুবই জরুরি। এবং আমার গাছের দূরত্ব আপনারা দেখতে পাচ্ছেন 6 ফিটের মতো আছে। তো অনেকের গাছ দেখি একটা ডাল 10 হাত 15 হাত পর্যন্ত লম্বা করেছেন। আসলে সেইটার কিন্তু কোনো কার্যকারিতা নাই, কারণ যখন বাণিজ্যিকভাবে আমরা বাগান করব তখন কম জায়গায় বেশি পরিমাণে গাছ লাগিয়ে সেখান থেকে অধিক ফল উৎপাদন করা হবে আমাদের মূল উদ্দেশ্য, আমাদের লক্ষ্য। এই জন্য আমরা প্রতিটা গাছকে দেখেন নির্দিষ্ট একটি আকৃতি দিয়েছি, 4টা ডাল রেখেছি এবং সবগুলো 3 থেকে 3.5 ফিট পর্যন্তই আমরা রাখবো। এরপরে যে লম্বা অতিরিক্ত ডাল সেগুলো কিন্তু আমরা কেটে দিব। এই যে আপনাদের যদি এই ডালটা দেখাই, এখান থেকে বের হয়েছে এই ডালটা, কিন্তু এখান থেকে আমরা মাথা কেটে দিয়েছিলাম, এখান থেকে সাইড ব্রাঞ্চ বের হয়েছে। তো যখন আমরা প্রুনিং করব তখন এখান থেকে কেটে দিব, তাহলে আমাদের মূল গাছ থেকে একটা ডালের দূরত্ব সর্বোচ্চ 3 থেকে 3.5 ফিট। এই স্বল্প জায়গার ভিতরেই কিন্তু অধিক ফল নেওয়া সম্ভব। এটাই তো পূর্বে আপনারা দেখেছেন। অদূর ভবিষ্যতে আমরা পরবর্তীতে যখন প্রুনিং করবো, গাছে ফুল ফল আসবে, তখন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি শেয়ার করব। অনেকে জানতে চান যে আসলে প্রুনিংয়ের সঠিক সময় কখন। আমি বিগত 3.5 বছর এই আঙ্গুর নিয়ে কাজ করছি। তার এই ধারাবাহিকতায় আমার কাছে যেটা সঠিক সময় মনে হয়েছে সেটা হচ্ছে জানুয়ারি মাসের 20 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, এই সময়ের মধ্যেই আপনারা প্রুনিং করবেন। যদি এর আগে অথবা পরে যদি আমরা প্রুনিং করি তাহলে কি কি সমস্যার সম্মুখীন হব সেটাও আপনাদেরকে আমি বলে দিব। যদি আমরা অত্যাধিক শীত, অত্যাধিক যদি কুয়াশার মধ্যে গাছগুলো প্রুনিং করি, অর্থাৎ জানুয়ারি মাসের 20 তারিখের আগে যদি প্রচণ্ড শীত থাকে তখন যদি আমরা প্রুনিং করি তাহলে অতিরিক্ত কুয়াশার কারণে যে নতুন ফুল ফল এবং যে নতুন ডালগুলো বের হবে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যদি আমরা ফেব্রুয়ারির 10 তারিখের পর, অর্থাৎ যত লেট করে আমরা প্রুনিং করব, তখন যখন আমাদের গাছগুলোতে ফুল ফল আসবে সবই ঠিক থাকবে, কিন্তু যখন ফলগুলো পাকবে ঠিক ওই মুহূর্তে অতিরিক্ত বৃষ্টি কিংবা বাংলাদেশের সময় বৃষ্টি শুরু হয়ে যায়, তখন কিন্তু বৃষ্টিতে পাকা ফলগুলো খুবই দ্রুত নষ্ট হয়ে যাবে, সেগুলো আপনারা হারভেস্ট করতে পারবেন না। এই জন্য প্রুনিংটা সঠিক সময় করা অত্যন্ত জরুরি, এটা আপনারা সবাই মাথায় রাখবেন।
আপনাদের গত বছরও দেখেছিলাম এই গাছটার বয়স তখন মাত্র 9 মাসের মতো ছিল, কি পরিমাণ ফল আসছিল। তো আলহামদুলিল্লাহ আমার বাগানের প্রতিটা গাছ ফল নেওয়ার জন্য উপযোগী এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে কোনো সবুজ ডাল দেখতে পাবেন না, সবগুলোই ফল নেওয়ার মতো উপযোগী আমরা করেছি। আমরা এই বাগানটাতেও দুইবার প্রুনিং করেছিলাম এবং সম্পূর্ণ ডালগুলা দেখুন কিভাবে পরিপক্ক হয়েছে, সবগুলো বাদামি কালার ধারণ করেছে। তো এই ডালেতে আমরা ফল নিব, এই মেন ডালেতে আমরা নিব, যেহেতু এই ডালগুলোতে সাইড ব্রাঞ্চ নাই, তো আমরা এই নতুন বের হওয়া ডালগুলো সব ফেলে দিব এবং প্রতিটা গেটে আমরা ডরমেক্স ব্যবহার করব। তো ডরমেক্স ব্যবহারের ক্ষেত্রে আপনাদের আরও একটা সতর্কতা, সেটা হচ্ছে এইরকম পরিপক্ক গাছের জন্য পরিপূর্ণভাবে যে ডালগুলা বাদামি কালার ধারণ করেছে সেই গাছের জন্য পার লিটার পানিতে 50 ml Dormex ব্যবহার করতে হবে। আর যেগুলা ডাল সবুজ থেকে মাত্র বাদামি কালার ধারণ করেছে, অর্থাৎ গাছের বয়স 1 বছরের কম, সেই গাছটাতে আপনারা 35 থেকে 40 ml ব্যবহার করবেন, এর অতিরিক্ত দেওয়া যাবে না। এবং মনে রাখবেন কোনো অবস্থাতেই এরকম সবুজ ডালে ডরমেক্স ব্যবহার করা যাবে না, সেই ক্ষেত্রে এই ডালটাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এরপরে আসি, যখন গাছে ফুল ফল আসবে, ফুল আসবে, তখন আমাদের প্রয়োজন হবে জিব্রেলিক অ্যাসিড GA3 এর ব্যবহার। GA3 এর ব্যবহার সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন, এটা হচ্ছে আঙ্গুর সিডলেস করার জন্য ব্যবহার করা হয়। আপনাদেরকে আগামী মৌসুমে আমি হাতে কলমে দেখানোর চেষ্টা করব যে GA3টা আসলে কিভাবে কখন ব্যবহার করতে হয়। তো GA3 ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। গত বছর দেখেছেন অনেক বড় বড় বাগানি যারা GA3-র ভুল প্রয়োগের কারণে তাদের কিন্তু ফুলগুলো ঝরে গেছিল এবং সিডলেস হয়নি। তো অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন। আমি দীর্ঘ 2 থেকে 2.5 বছর এর পিছিয়ে সময় নষ্ট করে আমি গত বছর আমার দুইটা বাগানের সমস্ত আঙ্গুর আমি সিডলেস করতে সক্ষম হয়েছি। আপনারা নিশ্চয়ই ভিডিও এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে সেগুলো দেখেছেন। তো এই জন্য আমি এটা কখনো কারোর সাথে শেয়ার করিনি, কারণ আমি আগে নিজে প্রয়োগ করেছি, সেটার সুফল আমি পেয়েছি এবং সঠিক ব্যবহার আমি জানি, যার কারণে আগামী মৌসুমে আমি আপনাদেরকে সঠিক মাত্রায় ব্যবহার এবং সঠিক সময় কোন সময়টাতে ব্যবহার করতে হবে আপনাদেরকে আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কোনো ক্ষতি ছাড়াই সম্পূর্ণ আঙ্গুর আপনারা সিডলেস করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো আজ হচ্ছে ডিসেম্বর মাসের 5 তারিখ। তো এই সময় এসে আঙ্গুর গাছে আমাদের খাবার দেওয়া যাবে কিনা অনেকের প্রশ্ন থাকে। তো খাবারটা মূলত আরও কয়েকদিন আগে দেওয়ার প্রয়োজন ছিল, অলরেডি আমি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে যারা খাবার দিবেন গাছে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিতে পারেন।
পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিয়ে রাখবেন এবং যখন মাটিটা শুকিয়ে যাবে তখন সেচ দিবেন। একটা বিষয় লক্ষ্য রাখবেন, এই সময়টাতে এসে গাছের যে ডাইব্যাক যে সমস্যাটা, অর্থাৎ ডাল শুকিয়ে যাওয়ার যে একটা সমস্যা, এটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এই জন্য নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, মাঝে মাঝে কীটনাশক ব্যবহার করতে হবে এবং সম্পূর্ণ গাছ ভিজিয়ে দিতে হবে। সম্পূর্ণ গাছ যদি ভিজিয়ে না দেন, অনেক পোকা আছে যেগুলো ডাল ছিদ্রকারী, এর ভিতরে ঢুকবে এবং সেই ডালটা সেই গাছটাকে নষ্ট করে ফেলতে পারে। তো ডাইব্যাকের জন্য অধিক কার্যকরী কিংবা ভালো কাজ করে এমন ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও অনেকগুলো গ্রুপ আছে। এটা আসলে আপনার গাছে কি পরিমাণ ছত্রাকের আক্রমণ হয়েছে এটার উপরে নির্ভর করে বিভিন্ন ছত্রাকনাশক ব্যবহারের প্রয়োজন পড়ে থাকে। তো আপনারা সেগুলো এখন নিয়মিত ব্যবহার করবেন, অন্তত সপ্তাহে একবার অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আশা করি গাছের যে ডাল শুকানোর যে সমস্যা এটা অনেকাংশে কমে যাবে। আপনাদেরকে যদি আমি আরও একটা বিষয় দেখাই, আপনাদের অনেকের অভিযোগ বেশিরভাগ পাতার নিচেই এই যে হলুদ যেই সমস্যাটা, এটা অধিক মাত্রায় আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের গাছগুলোতে। তবে আমাদের বাগানে যদি আপনাদেরকে দেখাই, এই সমস্যাটা কিন্তু অনেক কম, অনেক নিয়ন্ত্রণে, আমাদের নিয়ন্ত্রণে। এরকম সমস্যা নাই বললেই চলে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছেন সেটা। তো এটা কিন্তু নিয়মিত পরিচর্যা, নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার, এটারই ফল আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্যাটা যত কম হবে গাছের ডালগুলো শুকানোর প্রবণতা ততটাই কম থাকবে। এই জন্য এটা আমাদেরকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। তো খাবার দেওয়ার বিষয়টা যেটা আপনাদের বললাম, এখন পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিবেন এবং এখন কোনোভাবে কোনো অবস্থাতে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছের গোড়াতে দেওয়া যাবে না, এটা থেকে সবাই বিরত থাকবেন। নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের ভেতরে পড়ে আপনার ইউরিয়া এবং ঢ্যাপ, এটা কম পরিমাণে ব্যবহার করবেন এবং বেশি পরিমাণে গাছ প্রুনিং করার অন্তত 15 দিন আগে আরেকবার খাবার দিতে পারেন রাসায়নিক খাবার, সেটা হচ্ছে ফসফেট, এবং বেশি পরিমাণে পটাশ সার দিবেন। পটাশ সারটাকে গাছটাকে শক্ত করে এবং ফুল ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে, এই জন্য পটাশ সারটা ব্যবহার করবেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কথা, প্রুনিং করার পরবর্তী সময়, প্রুনিং করার পরপর অথবা প্রুনিং করার 2-3 দিন আগে অবশ্যই বাগানে সেচ দিবেন এবং প্রুনিং করার পরবর্তী সময় থেকে ডাল বের হওয়ার আগ পর্যন্ত মাটি সবসময় ভেজা ভেজা একটা ভাব থাকতে হবে। আর নয়তো আপনি যতই ডরমেক্স ব্যবহার করেন, যে কুশি বের হওয়ার যে প্রবণতা, মানে যে পরিমাণ কুশি বের হওয়ার কথা, হয়তো তার চেয়ে কম বের হবে। এই জন্য মাটি সবসময় ওই সময়টাতে ভেজা ভেজা রাখতেই হবে। তাহলে কুশিগুলো আমি মনে করি যেখানে যেখানে ডরমেক্স লাগাবেন কিংবা যেখানে বাটগুলো ভালো আছে সবগুলোই একসঙ্গে বের হবে, একসঙ্গে ফুটবে। তো এই বিষয়টা সবাই লক্ষ্য রাখবেন।
আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি অনেকের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যারা আমার চেয়ে আরও বেশি অভিজ্ঞ আছে তারা আমাদেরকে পরামর্শ দিবেন। আর যারা একেবারেই আপনারা আঙ্গুর চাষে নতুন এসেছেন তারা চাইলে আমাকে ফলো করতে পারেন। আমি যে পদ্ধতিতে আঙ্গুর চাষ করি কিংবা আমার আঙ্গুর ফলের যে কোয়ালিটি নিশ্চয়ই আপনারা দেখেছেন। যদি এইভাবে পরিচর্যাগুলো সঠিকভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাছেও ঠিক একই রকম কোয়ালিটি সম্পন্ন আঙ্গুর আপনারা ফলাতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।